But जब फर्स्ट सेंचुरी।
বিশ্ব cricket ইতিহাসে এক অনন্য রেকর্ড তৈরি করল মুশফিক ভাই। আমার রেকর্ড ভেঙে ফেলবে মুশফিক ভাই। অন্যদিকে চুপিসারে 128 রানের দারুণ ইনিংস খেলল লিটন কুমার দাস। মুশফিক ভাইকে নিয়ে বিরাট কোহলির এ কেমন মন্তব্য, বিস্তারিত রিপোর্টে দেখুন। মাত্র একটি রানের কারণে ইতিহাস তৈরি করতে পারেনি প্রথম দিন। দীর্ঘ অপেক্ষার পর স্বস্তির নিঃশ্বাস, অবশেষে পৌঁছে গেল 100 রানে। বিশ্বের মাত্র 11তম ক্রিকেটার হিসেবে নিজের 100তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করে ইতিহাস তৈরি করলেন এক অনন্য রেকর্ড। যারাই আজকে মাঠে ছিল তারাই পেয়ে গেল এক মহাকাব্য। তবে মাত্র 106 রানে থামতে হয়েছে তাকে। কিন্তু আউট হওয়ার পরে দেখা গেল আরও একটি সৌন্দর্যের মুহূর্ত। আয়ারল্যান্ডের প্লেয়ার তার কাছে এসেই অভিনন্দন জানালেন, হাতে হাত মিলালেন। কিন্তু একটু অপেক্ষা করুন, এবার আসল চমক লিটন কুমার দাসকে নিয়ে। ক্যামেরার ফোকাস তখন মুশফিকের দিকে, তখন চুপিসারে অনন্য চূড়ায় পৌঁছে গেলেন লিটন কুমার দাস। লিটন দাসের 3 সংখ্যার ম্যাজিক্যাল রান, কি সুন্দর সাবলীল ব্যাটিং। যখন এই দুজন ব্যাটসম্যান ব্যাটিংয়ে থাকে তখন তৈরি হয় নতুন রেকর্ড। মুশফিক এবং লিটন দাস আজকে গড়লেন সপ্তমতম শতরানের জুটি। টেস্ট ম্যাচে বাংলাদেশের এটাই সর্বোচ্চ শতরানের রেকর্ড। জোড়া সেঞ্চুরি এবং রেকর্ড মনে রাখবে মানুষ অনেক দিন। অভিনন্দন মুশফিক, অভিনন্দন লিটন কুমার দাসের। যাই হোক, বাংলাদেশ ইতিমধ্যে 141 ওভার ব্যাট করে 476 রান করেছে। এমন অনন্য রেকর্ডের দিনে চুপ থাকতে পারেনি সাকিব, তামিম, হামজা চৌধুরী, রিকি পন্টিং আরও অনেকেই। এবার প্রশংসা করতে ভুল করেনি বিরাট কোহলি। মুশফিকুর রহিম সত্যি একজন দুর্দান্ত ক্লাসিক্যাল ব্যাটসম্যান। বিশেষ করে মুশফিক ভাইয়ের সঙ্গে আমি কথা বলেছি, তার ব্যবহার অত্যন্ত ভালো। মুশফিক ভাই আজকে যেটা তৈরি করেছে সত্যি তার জন্য, গোটা ক্রিকেটের জন্য এক অনন্য রেকর্ড। অভিনন্দন মুশফিকের জন্য, অভিনন্দন বাংলাদেশ টিমের জন্য। বাংলাদেশ আরও সামনে এগিয়ে যাক, এটাই প্রত্যাশা করি। তো দর্শক, বিরাট কোহলির এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মতামত। ধন্যবাদ।